নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। এটা গতকালের ভিডিও। তো গতকাল সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা দেখুন কি অবস্থা, সবে ঘুম ভেঙে ওঠা হলো। তো এবার একটু ব্রাশ করে নিচ্ছি। আর কদিন ধরে না দাঁতের খুব সমস্যা দেখা দিচ্ছে, তো কিছু করার নেই, সেন্সোডাইনটা ইউজ করছি। আর এখন আপনাদের একটি জিনিস দেখাই, দেখুন পেছনে ফুলটা কি সুন্দর লাগছে। আর আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে আমার ভূতো, মেয়েরা এখনও ঘুমাচ্ছে। তো এই হচ্ছে ভূতো, দেখুন ভূতো কীভাবে শুয়ে আছে দেখেছেন? ওকে এখন আদর করতে হবে। দেখুন ওর অবস্থাটা শুধু একবার দেখুন, ওকে আদর না করলে কিছুতেই ও উঠবে না। সকালবেলা উঠে বুনুদের মতন ওরও একটু আদর খেতে হয়, মাম্মামের কাছে আদর না খেলে ওর ভালো লাগে না। সঙ্গে ওর বাবাকেও একটু আদর করতে হয়, সবার কাছে একবার করে ঘুরে ঘুরে যাবে আর আদর খাবে। মানে খুব আদরে হয়ে গেছে। আসলে এই আদরটা আগে আমরা ওকে করতাম, কিন্তু এখন তার সময় হয় না। যাই হোক, ওনার আদর খাওয়া হয়ে গেছে, উনি তো চলে গেলেন। এদিকে আমার মনারাও উঠে গেছে। তো মনাদের সকালবেলা বেড ছাতু দিলাম, মানে এটাই হচ্ছে কি ওদের ঘুম থেকে উঠে খায়। তো আমরা বেডটি খাই আর ওরা খায় বেড ছাতু। তো যাই হোক, ওদের খাওয়া চলছে। তার মধ্যে দেখুন মশারিটাও টাঙানো রয়েছে, কিছুতেই মশারি খুলবে না, মানে এখনও ঘুম থেকে সবে উঠলো। আর এটা যদি না দেখে তো মাথা খারাপ হয়ে যায়, কান্নাকাটি জুড়ে দেয়। ওই জন্য আগে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে বিছানা থেকে নামাবো। রাহি তো অলরেডি নেমে গেছে, নেমে হাতে করে ছাতু নিয়ে ঘুরছে আর কি কি যেন দেখাচ্ছে। আর রাইয়ের এখনও ঘুমের ভাবটা কাটেনি, ছাতুটা খেলে তারপর আস্তে আস্তে ঘুমটা ভাঙবে। তার মধ্যে ওদের আবার ব্যাপার আছে, ওনাদের সকালবেলা এসি চালানো যাবে না, এসিটাকে বন্ধ করতে হবে, নয়তো ওনারা ঘুমাবে না। আর এদের জন্য আমারও ঘুম হয় না। দেখুন এই হচ্ছে ওদের মানে বিকেলবেলার ঘটনাটা। তো বিকেলবেলা দেখুন আমার মনারা পুতুল নিয়ে বসে আছে, এমনভাবে দেখছে ও টিভি দেখছে। দেখুন এই হচ্ছে ভূত, তো ভূতও দাঁড়িয়ে আছে। আর এদিকে রাই তো খুঁজে বেড়াচ্ছে ওর পুতুল কোথায়, হাতে একটা আছে। তার মধ্যে ওদের পুতুলটা দেখুন, ভূতেরও লাগে একটা, কি অবস্থা ভাবুন। ও কুকুর হলে হবে কি, ওর কিন্তু সব কিছু ওর চাই চাই। যাই হোক, ওর কাছ থেকে কেড়ে নিয়ে আসলো, কীরকম করে তাকালো ওর দিকে শুধু আপনারা দেখুন একবার। তো বিকেলবেলা এখনও রুমিতা আসেনি, রুমিতা আসতে একটু দেরি হবে। তো আগে ওদের খাইয়ে নিলাম, একটু টিফিনটাও করিয়ে নিই। দেখুন দুজনকে কি ভালোবাসছে দেখুন। বললাম না, এদের মধ্যে লড়াই করতেও সময় লাগে না, আবার ভালোবাসতেও সময় লাগে না। আর এরা যেখানে, আমার ভূত তো সেখানেই, মানে ভূত সবসময় বুনুদের সঙ্গে রয়েছে। আমার খুব ভয় লাগে জানেন তো, ভূতর যা বয়স হয়ে গেছে, ভূত হয়তো খুব তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবে, কিন্তু আমার মেয়েরা তখন কি করে থাকবে? তো এই নিয়ে আমাদের মধ্যে, মানে আমার আর আমার মেয়ে মানে বাবার মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছিল। এ দেখুন টিভিতে কার্টুন দেখছে। যাই হোক, আমি বললাম যে এরকম ব্যাপার কি করবে, তখন ওর বাবা বললো যে তুমি তো বলছো যে ভূত চলে গেলে আর কাউকে নিয়ে আসবে না, তোমাকে নিয়ে আসতেই হবে, কারণ ভূত ওদের জীবনে এমনভাবে মিশে গেছে না, প্রত্যেকটা মানে ব্যাপার ভূতোর সঙ্গে ওরা শেয়ার করে। ভূতকে খাইয়ে দিচ্ছে, ভূতকে মারছে, ভূত যেন ওদের দাদা। আর সত্যিই তো ভূত ওদের দাদা। তো এই কারণে আমিও ভাবছি যে কি করব দেখি, আগে তো আমার ভূত যে কদিন আছে থাক। আমি জিজ্ঞাসা করলাম তোমার পুতুল কোথায়, সেটা আবার দেখা যায়। আরেকজন দেখুন পুতুলটাকে কোলে করে নিয়ে দৌড় আর দৌড়, ওফ কী যে করে এরা। এই হচ্ছে বিকেলবেলা রুমিতা নিয়ে এসছে একটা মাজা। দেখুন এবার ওই দেখুন, দেখেছেন মাজানা ফুটি। তো বাচ্চাদের এই ফুটিগুলো খাওয়ানো সেরকম ভালো না, তবুও যাই হোক মাঝে মাঝে একটু খাওয়ানো যায়। ও দিদিভাই নিয়ে এসে শখ করে, তো বুনুদের খাওয়াবো না এটা কি হয়? এইবার দেখুন এক দুজনকে ছোট ছোট কাপে, মানে খেলার কাপে দিয়েছে। আমার রাহি দেখুন হাতের মধ্যে স্ট্রটা নিয়ে চুবাচ্ছে আর খাচ্ছে, আর রাহি তো ওখানে দেখছেন চুমুক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। রাতের বেলা একটা ঘটনা দেখাচ্ছি, এই হচ্ছে এঁচোড় কাটা। এঁচোড় কাটতে দেখুন কজনকে লাগে। আমার মা তো এঁচোড় কাটতে ব্যস্ত, কিন্তু হবে কি এঁচোড় কেটে তো উনি পারছে না, কারণ ওনার শক্তি নেই এঁচোড় কাটার। অর্ধেকটা কাটার পরে মানে হাঁপিয়ে যাওয়ার মতন অবস্থা। এঁচোড়টা এত শক্ত, আর এই এঁচোড়টা হচ্ছে আমার বাপের বাড়ির গাছে। যাই হোক, এর পরের ব্লগে অবশ্যই আপনাদের দেখাবো যে আমার বাপের বাড়ির কতগুলো এঁচোড় হয়েছে। এইবার মা তো আর পারলো না, সঙ্গে চলে এসছে আমার মেঝো বোন, মানে ওদের মণিমা। এবার ওর মণিমা এসে এখানে এসে এঁচোড় কাটতে বসলো। এঁচোড় কাটতে বসার পরে দেখুন, দেখা যাক মণিমা পারে কি না, কারণ দিদুন তো অর্ধেক করে ছেড়ে দিয়েছে। এবার পালা হচ্ছে মণিমায়ের। মণিমা বলছে দেখা যাক পারি কি না। যাই হোক, আমিও বললাম চেষ্টা করে দেখ, কারণ এঁচোড়টা খুবই শক্ত। আর এই এঁচোড়টা এবার কাটার আগেই ভাগ হয়ে গেছে, কারণ সবাই কাকে কাকে দেবো ভেবে নিয়েছি। যেহেতু এঁচোড়টা খুব বেশি বড় না, তো যাদের ছোটো ফ্যামিলি তাদের দেবো। আর আমার বাপের বাড়ি থেকে প্রত্যেক বছরই নিয়ে এসে সবাইকেই একটু একটু করে দিই, দিয়ে মানে ভালো লাগে। দেখুন কেনা জিনিস খাওয়ার একরকম মজা, আর গাছের জিনিস আমাদের গাছে তো মোটামুটি হয়, তো সুতরাং সবাইকে দিয়ে বাপের বাড়িতে পাড়াতেও দেওয়া হয়, প্লাস আমার আত্মীয় স্বজন বা আমার এখানে শ্বশুরবাড়ির পাড়াতেও সবাইকে দিই। অবশেষে অনেক কষ্ট করে মনে হচ্ছে এবার কাটা হবে, প্রায় কাটার শেষের দিকেই চলে এসছে। যাই হোক, এবার কি করা যায় দেখি। এবার মনে হচ্ছে ঠিক কেটে ফেলতেই পারবে। আর আমার মা দাটাকে ভালো করে ধরেছে, মানে বটি দাটাকে ভালো করে ধরেছে, নয়তো কাটা যাবে না তো। এইবার এই কাটতে কাটতে যাই হোক কেটেই ফেললো। অফ, যাক সাকসেস, তাহলে সব কিছু সাকসেস হয়ে গেল। এইবার কাটার পরে চারটে ভাগ হবে। আমি তো বলেছিলামই যে এটাকে কেটে কেটে সবাইকে একটু একটু করে দেওয়া হবে, সুতরাং চারটে ভাগ তো করতেই হবে, কিছু করার নেই। তো চারটে ভাগ, একটা কে ভাগ করা হলো দুই ভাগ, আর একটাকে দুই ভাগ। তো এখান থেকে শিউলিকে আর রুমিতা এসেছি যেহেতু, রুমিতাকে একটু দিয়ে দেবো, কারণ ওদের তো বড় ফ্যামিলি, তো ওদের একটু বেশি করেই দিতে হবে। আর একটু কাকিমাকে দেবো। তো আমার এক কাকা শ্বশুর আছে পপাদের বাড়ি, তো সেই বাড়িতে এমন হয় এবার দেওয়া হবে না, মা বললো এরপরে যখন নিয়ে আসবো, কারণ যাদের বড় ফ্যামিলি তাদের একটু বেশি লাগে। প্রথমেই এঁচোড়টা দিল, তো এঁচোড়টা যাই হোক সবাইকে দিয়েছি। এইবার দেখুন এই হচ্ছে রাতের জামা। এই জামাগুলো না দেখালে নয়, কারণ এত কম দামে জামা ভাবাই যায় না। ভাবতে পারেন এগুলো 60 টাকা করে, আমার কাছ থেকে 50 টাকা করে নিল। দেখুন জামাগুলো কি সুন্দর গেঞ্জির জামা, সেলের বাজারে যে এত সস্তা হবে আমি তো ভাবতেই পারিনি। এর আগে সেল থেকে অনেক কিছুই কেনা হয়েছে। তো গতকাল রাতের বেলা ওর সোনা মায়ের সঙ্গে সেলের বাজারে গেছিলাম, কিছু করার ছিল না সেলের বাজারে না গিয়ে, কারণ ও মায়ের জন্য ব্লাউজ কিনবে, কারণ মা তো শিবরাত্রি সরি একটা মা নীলের উপোস করবে সেই কারণে। আর এই যে চারটে জামা, এই দুটো জামা কিনেছি, আগে দুটো জামা কিনেছি, চারটে জামা কালকে নিয়ে এসেছি।
মানে 200 টাকা দিয়ে ভাবাই যায় না কত কম দামে পাওয়া যায়। মানে কালারগুলোও দেখুন খুব সুন্দর, মিষ্টি একদম কালারগুলো। আর এটা দেখুন, এটা হচ্ছে 26 সাইজ, এটা 24 সাইজ। যাই হোক, সেলের বাজারে তো সব রকম সাইজ পাওয়া যায় না, দুটো 24, দুটো 26। তো 24গুলো পরিয়ে ফেলবো আর 26গুলো একটু তুলে রাখার চেষ্টা করবো, তাহলেই হলো আর কি। এবার দেখুন এই প্যান্টগুলো, এগুলো মাত্র 40 টাকা করে নিয়েছে, তবে মনে হয় একটু দামটা বেশি নিয়েছে। যাই হোক, সেলের বাজার যে যা পারছে নিয়ে নিচ্ছে। আচ্ছা, আর দুটো দেখাই, দাঁড়ান। এই দুটো দেখুন, এই দুটো কত বলুন তো? মাত্র 25 টাকা করে দুটো 50 টাকার প্যান্ট। ভাবা যায় 50 টাকাতেও প্যান্ট পাওয়া যাচ্ছে। যাই হোক, আর দুটো কিনেছি, এগুলোও 25 টাকা করে, এগুলোও খুব সুন্দর সুতির। তো চারটে কিনেছিলাম। আমার মেয়েরা তো অলরেডি দুটো পরা শুরু করে দিয়েছে, তো কিছুই করার নেই আমার, আর ওদের পড়াতেই হলো। এত কান্না জুড়ে দিল, ওরা নতুন জিনিস দেখলে আগে আগে পরবে। আচ্ছা, আর দুটো দেখুন, এই দুটো না দেখালেই নয়, এই দুটো কিন্তু ওর মণিমা দিয়েছে। কি বলুন তো, টুনির মা নাইটি, কি সুন্দর না? আমার তো দারুণ লাগছে। একটুখানি বয়সে নাইটি পরলে কেমন লাগবে বলুন তো? একদম মিষ্টি মিষ্টি লাগবে। এমনি মনারা মিষ্টি, সবাই বলে তোমার মেয়ে দুটো সত্যিই মিষ্টি, আর তার মধ্যে যদি এরকম নাইটি পরে কীরকম লাগবে, মনে হবে বাবা কোথা থেকে যেন এসেছে। যাই হোক, এমনি যা ঢঙ্গি হয়ে গেছে ওরা। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনারা আমার সঙ্গে থাকুন, নমস্কার।